নমস্কার সবাইকে। আজকের ভিডিওয় মুখ্যমন্ত্রীর সুলভ ইন্ধন যোজনার মাধ্যমে যেটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে, আবেদনপত্র আছে, সেই ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন। যাদের নামে অরুণোদয় আছে আপনারা অবশ্যই এই ফর্মটি হয়তো পেয়ে গেছেন, বা যদি যারা পাননি হয়তো দুই একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ফর্মটি। এই ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন এবং এখানে কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে ফিল আপ করার সময়, এবং এখানে যেটি একটি আপনি দেখতে পাচ্ছেন এলপিজি কানেকশন আইডি, এটি কোথা থেকে আপনি পাবেন, এবং আরও আছে যেমন অরুণোদয় আইডি, সেগুলি আপনি কোথা থেকে পাবেন সেই বিষয়ে আমি একটি ফর্ম আপনাদের সম্মুখে ফিল আপ করে দেখানোর চেষ্টা করব। এই ফর্মের মধ্যে প্রথমে যেটি 1 নম্বর আছে, আপনারা যার নামে গ্যাসের সংযোগ আছে সেই পরিবারের সদস্যের নাম সবিশেষ। তো এখানে আপনি যার নামে গ্যাস আছে, এলপিজির কানেকশন আছে, উনার নাম এখানে লিখবেন। যদি স্বামীর নামে থাকে তাহলে স্বামীর নাম, বা যদি স্ত্রীর নামে থাকে উনার নাম লিখবেন, বা যদি ফ্যামিলির আরও কারো নামে থাকে, যার নামে থাকবে তার নামই এখানে লিখতে হবে। দ্বিতীয়ত এখানে আছে উনার পতি পত্নী বা গার্জেন যে আছে উনার নাম, ফাদার পিতা বা পত্নী বা পতির নাম এখানে লিখে দেবেন। তৃতীয়তে যেটি হচ্ছে সেটি হচ্ছে এলপিজি কানেকশন আইডি। তো এলপিজি কানেকশন আইডি এটির জন্য আপনি আপনার এলপিজি কানেকশন যে আছে ওনার সঙ্গে সম্পর্ক করে এটি আপনি নিয়ে নেবেন। এটি 17টি ডিজিটের হয়, 17 ডিজিটের হয়, 17টি নাম্বারের হয়। আপনি এটি খেয়াল করবেন, এখানে 17টি ডিজিটের এই কানেকশন আইডি যেটি আছে সেটি। তারপরে নেক্সট আধার নাম্বার, এটি তো আপনার আধার কার্ডে থাকবে। তারপরে এখানে রেশন কার্ডের নাম্বার, এখানে আপনি আপনার রেশন কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার যেটি রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আপনি নিজেই এই ফর্মটি ফিল আপ করতে পারবেন, খুব সহজ। দ্বিতীয়তে আছে এখানে আপনি প্রথমে দিয়ে দিলেন যার নামে গ্যাস আছে, গ্যাসের কানেকশন আছে উনার ডিটেল। দ্বিতীয়তে আপনি অরুণোদয় পরিবারের সবিশেষ, তো অরুণোদয় যার আছে উনার নামটি এখানে ক্যাপিটাল লেটারে লিখে দেবেন। দ্বিতীয়তে এখানে অরুণোদয় আইডি যেটি, এই অরুণোদয় আইডিটি আপনি আপনার স্থানীয় যারা বিজেপির নেতৃবৃন্দ আছেন ওনাদের সঙ্গে সম্পর্ক করে বা বিজেপির মণ্ডল সভাপতির সঙ্গে সম্পর্ক করে বা ব্লক থেকে আপনি নিয়ে নিতে পারেন। না হলে ওনাদের সঙ্গে সম্পর্ক করে ওনাদের সঙ্গে একটু সম্পর্ক করে নেবেন, আপনি পেয়ে যাবেন। আর তৃতীয়ত এখানে যেটি সেলফ ডিক্লারেশন আছে এখানে এটিতে আপনি ঠিক করে দেবেন। তারপরে এখানে হচ্ছে আপনার সিগনেচারের, তো সিগনেচার দেওয়ার সময় আপনি এটি মনে রাখবেন, এই প্রথমে এইখানে যে সিগনেচারটি হবে এটি হবে অরুণোদয় আবেদনকারী, যার নামে অরুণোদয় আছে উনার এখানে সিগনেচারটি হবে, এবং এখানে সিগনেচারটি হবে এলপিজি সংযোগ থাকা ব্যক্তি, এলপিজি যার নামে সংযোগ আছে উনার এখানে সিগনেচারটি হবে। আর যদি দুজনের সেম পার্সন যদি হয়, যার নামে অরুণোদয় আছে আর ওনার নামে যদি এই এলপিজি কানেকশনও থাকে, তাহলে এই দুই জায়গায় একজনের সিগনেচার হবে দুই জায়গায়। এই হচ্ছে এই আপনাদের এই ফর্মটি। আপনারা এখানে নিচে লিখে দেওয়াও আছে, যদি দুটি পরিচয় একই তাহলে উপরের দুটি ক্ষেত্রেই স্বাক্ষর করতে হবে।
সেম যদি হয় তাহলেও দুইটি ক্ষেত্রে স্বাক্ষর করতে পারবে, আর যদি দুইজন আলাদা আলাদা হন তাহলে এটি আলাদা আলাদা করতে হবে। অশেষ ধন্যবাদ।